প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফর জাতির জন্য ইতিবাচক বার্তা বয়ে এনেছে নাসির। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ সিটি কর্পোরেশনের সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আ জ ম নাসির উদ্দীন বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাম্প্রতিক জাপান, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সফর জাতির জন্য ইতিবাচক বার্তা নিয়ে এনেছে। বুধবার দশই মে বিকালে দারুল ফজল মার্কেট মহানগর আওয়ামী লীগ কার্যালয়ে বায়েজিদ থানার আওতাধীন সমন্বয় কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি সহ কিছু দল ও ব্যক্তি কোটি কোটি টাকায় লবিস্ট নিয়োগ করে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি হরণ ও বিভ্রান্তিকর বিরূপ আবহাওয়া তৈরি করতে চেয়েছিল। প্রধানমন্ত্রীর এই সফরের ফলে তা চুপসে গেছে। এমনকি বিশ্বব্যাংক ও আইএমএফ সহ আন্তর্জাতিক সংস্থা তাদের ভুল বুঝতে পেরেছে এবং বাংলাদেশকে সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সর্বোপরি প্রমাণিত হয়েছে, বিএনপির বিভ্রান্তিকর মিথ্যাচার বিশ্ব ও আন্তর্জাতিক সমাজে কোনো প্রভাব ফেলতে পারেনি। তিনি আরও বলেন, জনগণের প্রতি বিশ্বাস ও আস্থা বিএনপির জাতীয় নির্বাচনে অংশ নেবে বলে আশা করি। যদি তারা নির্বাচনী ট্রেন মিস করে তাদের অস্তিত্ব আর থাকবে না। সভায় এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডে পনেরো জুন, দুই নং জালালাবাদ ওয়ার্ড ছয় জুন, তিন নং পাঁচলাইশ ওয়ার্ডে তেরোই জুন, তেতাল্লিশ নং আমিন জুট মিল সাংগঠনিক ওয়ার্ডের সম্মেলন চোদ্দই জুন করার সিদ্ধান্ত হয়। মহানগর আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং সমন্বয়ক শফিকুল ইসলাম ফারুকের সভাপতিত্বে ও সাংস্কৃতিক সম্পাদক আবু তাহেরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য দেন মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য ও বায়েজিদ থানার সমন্বয় কমিটির সদস্য গাজী শফিউল আজিম, মোহাম্মদ আলী খান, জাফর আলম চৌধুরী, বায়েজিদ থানার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন, আব্দুল নবী লেদু, ওয়ার্ড আওয়ামী লীগের এম এ মান্নান চৌধুরী, মোহাম্মদ জালাল উদ্দিন, আব্দুল শুক্কর ফারুকী, মোহাম্মদ ইয়াকুব রুহুল আমিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পাকিস্তানে বিক্ষোভ চলছেই, পেশোয়ারে নিহত চার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খানের গ্রেফতারের পর দেশজুড়ে সহিংস বিক্ষোভের মধ্যে পেশোয়ারে প্রাণ গিয়েছে অন্তত চারজনের। বুধবার লেডি রিডিং হাসপাতালের মুখপাত্র মোহাম্মদ ওসিম ডনকে এই তথ্য জানিয়েছে। নয় মে কালো অধ্যায় হিসাবে স্মরণ করা হবে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেফতারের পর সেনাবাহিনীর সম্পত্তি ও স্থাপনা লক্ষ্য করে হওয়া মামলার কথা উল্লেখ করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বুধবার বলেছে যে নয় মে কালো অধ্যায় হিসেবে স্মরণ করা হবে। আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে বলেছে, কারও আইন হাতে তুলে নেওয়া আমরা মেনে নেব না। এদিকে মানিকগঞ্জে শিক্ষককে কুপিয়ে জখম, আটক তিন। মানিকগঞ্জের সদর উপজেলার লেমুবাড়ি বিনোদা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক জামাল উদ্দিনকে ধারালো অস্ত্র দিয়ে জখমের ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বুধবার দশই মে রাত নয়টার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন সিপিসি তিন মানিকগঞ্জ অঞ্চলের র্যাব চারের কোম্পানি কমান্ডার। শুদ্ধাচার পুরস্কার দিল ডিপিডিসি। জাতীয় শুদ্ধাচার কর্মকৌশল পরিকল্পনার আওতায় দুই হাজার একুশ বাইশ অর্থবছরের শুদ্ধাচার পুরস্কার দিয়েছে Dhaka power distribution company limited. বুধবার দশই মে বিদ্যুৎ ভবনে অবস্থিত ডিপিডিসির প্রধান কার্যালয়ের সম্মেলন কক্ষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ডিপিডিসির ব্যবস্থাপনা পরিচালক এমডি প্রকৌশলী বিকাশ দেওয়ান।
রোগীদের ছদ্মবেশে ভুয়া চিকিৎসককে সাজা দিলেন ইউএনও। নোয়াখালী জেলা শহর মাইজদীতে রোগী সেজে এম ইউ সবু চল্লিশ নামে এক ভুয়া চিকিৎসককে হাতে নাতে আটক করা হয়েছে। পরে তাকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। দর্শক, ধন্যবাদ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।